আসসালামু আলাইকুম। আজ তেইশ জুলাই বুধবার দুই হাজার পঁচিশ, এসেছি কেশরহাটে। তো আজকে কি কি কবুতর উঠেছে এই হাটে আপনাদের দেখানোর চেষ্টা করি। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দিবেন, এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে অনেক সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর আছে, লাল সুন্দরী, সবুজ চুটা নর আর লাল কমলা মাদি, জোড়া ছয়শো টাকা নিবে। অনেক সুন্দর কবুতরগুলো। এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর কিনে রেখেছে। রেসার কবুতর অনেক উঠে এখানে, হাজার টাকা বারোশো টাকা জোড়া। একটা অনেক সুন্দর ঢাকাইয়া কবুতর, কত দাম ভাই এটা?
না পারলে না দেড়শো দুইশো।
দেড় দুইশো হলে দিয়ে দিবে। কবুতরটা অনেক সুন্দর, নর কবুতর তো, ওর জন্য দাম কম একটু। রেসার কবুতর এক জোড়া সাতশো টাকা জোড়া যাচ্ছে, নিউ অ্যাডাল। নাক্কা কবুতর এক জোড়া অনেক কম দাম, পাঁচশো টাকা জোড়া যাচ্ছে। বাচ্চা বাচ্চা। এটা সবুজ দোবাজ ন্যাংটা মাদি, হলুদ চোখের, অনেক সুন্দর। এই মাদিটা কত ভাই?
মাদিটার দাম চাচ্ছি ভাই একদম দুশো হলে ছেড়ে দেবো।
একদম দুইশো টাকা হলে ছেড়ে দিবে। গিরিবাজের মাদি বলছে ভাই।
উড়ন খালি
আরও আছে সুন্দর সুন্দর দেশি কবুতর, অনেক সুন্দর সুন্দর দেশি কবুতরের দাম বেশি, এখানে পাঁচশো ছয়শো টাকা জোড়া। আচ্ছা, এই দামানিসের দাম কত? আচ্ছা, এটার দাম কত? কিনে রাখলো, অনেক সুন্দর। এগুলা কবুতর দেখা যায় না চোখে, খুব কম। চন্দনা মাদি কবুতর, এটার দাম কত ভাই?
চারশো টাকা নেবো।
চারশো টাকা দাম যাচ্ছে। অনেক সুন্দর, নাটোর থেকে নিয়েছে ভাই। আরও দেশি কবুতর, এখানে দেশি কবুতর আর ইয়া কি যেন রেশার কবুতর অনেক বেশি পাওয়া যায় কেশর হাটে। অনেক সুন্দর একটা দেশি কবুতর, তবে বিক্রি হবে না এটা। অনেক কবুতর আছে, পাঁচশো ছয়শো টাকা জোড়া। অনেক সুন্দর, সম্ভবত কোখা কবুতর হতে পারে। পারি না, পারি মানে মাদি। জোড়া রেশার কবুতর, লাল জোড়া, আর একটা সিঙ্গেল। এই জোড়া কেমন দাম ভাই? কবুতরওয়ালা নাই, তবে হাজার টাকা জোড়া চাই রেশার কবুতরের দাম। দেশি কবুতর অনেক সুন্দর, লাল ফটকা আর কি। এটা কেমন দাম ভাই? ভাই পাঁচশো টাকা জোড়া যাচ্ছে, অনেক সুন্দর। এটা জোড়া এই লাল নাকি? আরো অনেকগুলো আছে। গিরিবাজ, আমাদের রাজশাহীর গিরিবাজ পারি এটা, মানে মাদি কবুতর। এটা কেমন দাম ভাই?
ভাই ওরমই বাজার
আর আড়াইশো টাকা, আড়াইশো টাকা পিস, মানে জোড়া নিলে পাঁচশো সাড়ে পাঁচশো এরকম। এখন বাজার কম, সেই কারণে এই অবস্থা। খরগোশ একটা অনেক সুন্দর, কোয়েল পাখির বাচ্চা আছে, মুরগি আছে, ওখানেও টার্কি মুরগি, কোয়েলের ডিম, অনেক কিছু বিক্রি হয়। সে ঢাকাইয়া এখানেও অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এইগুলা চাচার এগুলা দেখা যাচ্ছে ছয়শো টাকা জোড়া। সিরাজিগুলা অনেক সুন্দর সুন্দর। কেশরহাটে দেশি কবুতর, গোল খটকা এগুলা বেশি পাওয়া যায়। কবুতরের বাচ্চা ছোট ছোট খাওয়ার বাচ্চা, এগুলো খুচরাভাবে কিনে পাইকারি বিক্রি করে, খুচরাও বিক্রি করে। ফার্মি মুরগির বাচ্চা মিশরীয় অনেকগুলা বিক্রি করছে। অনেক সুন্দর সুন্দর দেশি কবুতর আছে। এখানেও দেশি কবুতর, সুন্দর সুন্দর বাচ্চা, এগুলা খাবার জন্য। কত করে জোড়া ভাই বাচ্চা?
ভাই নিবেন না?
না, ভিডিও করবো এমনি, ভিডিওতে বলবো। আড়াইশো তিনশো টাকা জোড়া বাচ্চা, এগুলো খাবার জন্য। গোল ফটকা কবুতর, এগুলা চাহিদা বেশি এই হাটে, দামও বেশি। দেশি কবুতর অনেক সুন্দর, সুন্দরের কারণে এটা দামও বেশি, পাঁচশো টাকা দাম। পাড়া কবুতর মানে নর কবুতর, আমরা এমনি গিরিবাজ হিসাবে জাগদবাজ ন্যাংটা বলি। অনেক সুন্দর গিরিবাজ একটা। আর এগুলা মনে হয় কুখা কবুতর না? কুখা, কুখা মাদি, অনেক সুন্দর কবুতর এগুলা। অনেক সুন্দর সুন্দর গোল ফটকা কবুতরও আছে, দেশি আর গোল ফটকা, এগুলাই অনেক। গিরিবাজ আছে কিছু দেশি, বিশাল বড় বড় কবুতর।
অনেক বড় বড় কিং কবুতর একটা, একটা বোম্বাই, বিশাল বড় বড়। কালোটা বোম্বাই মনে করেছিলাম, তবে ভাই হাউস নাকি একটা নাম বললো। অনেক সুন্দর কবুতরটা আর অনেক বড়, অনেক বড় সাইজের। দুই হাজার টাকা জোড়া যাচ্ছে ভাই, তবে হাটে দাম নাই তাই সেইভাবে সেল হচ্ছে না। কম বেশি করে দিয়ে দিত, কিন্তু চাহিদা কম। সাদা সাদা কবুতর, কিং, সবুজ গিরিবাজ, অনেক বড়। হুম, সিরাজি কবুতর। এটা পাড়া নাকি? আরো অনেক আছে। কেমন দাম চেয়েছেন আপনি?
হাজার টাকা চাচ্ছি।
হাজার টাকা জোড়া যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর। এই হাটে দাম কম আছে, সিরাজির দাম কম আছে কেশর হাটে। আপনারা চাইলে আসতে পারেন, না কম দামে কবুতর পাবেন। ফেন্সি কবুতর কম দামে পাওয়া যায়। মুখী কবুতর এক জোড়া, অনেক সুন্দর। তো ভিডিওটা এই পর্যন্তই। হাট অনেক বড়, লম্বা হয়ে আছে আজকে। না ওই পাশে বিল্ডিং হচ্ছে, তাই হাট এখন থেকে এই রাস্তা সোজাসুজি বসে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন, আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।